তো কেমন আছেন ভাই, স্বাগতম তোমাদেরকে Motel Manager Simulator আর একটা এপিসোডে। আগের দিনের ভিডিও আসতে পারিনি কজ সবে মিরাজ ছিল অ্যান্ড পাশে কারবা বিয়া লাগছে, ঢোল ডাক সব আসতেই আছে চার দিন দিককা। হ্যাঁ, অ্যান্ড আমারও তো রেস্টিংয়ের দরকার আছে, রেগুলার খালি ভিডিও করতেই থাকবো, দুই একদিন রেস্ট নিলে কি এমন হইলো। হ্যাঁ, সরি ফর that, একদিন আমরা মিস করছি, বাট আশা করি আর মিস হবে না, আশা করি। মানে বলতেও থাকি বাট মিস হয়ে যায়, এখন কি করব, সময় তো মিলাইতে মিলানো যায় না। ওকে, সো আমরা আজকে চলে আসছি। আজকে আমরা যেটা আমাদের মেইন ইচ্ছা আছে সেটা হচ্ছে যে একটা রুম আনব্লক করা অ্যান্ড ওইটারে একদম ব্ল্যাক থিম বানানো। এই যে আগের বার আমরা রেড রুম বানাইছিলাম, I think so ভাড়া হয়ে গেছে, ইয়া ভাড়া হয়ে গেছে, দেখতে পাবো না। এখান থেকে একটু টুকি মারা যায়, এই যে বেডি। ওহো, দুইজন আসছো, আহা এই কাহিনী বাড়িতে জানে। আহ নেভার মাইন্ড। এইটা রুম আমরা বানাই ফেলছি অ্যান্ড আমাদেরকে আগে এইটা নিয়ে দৌড়াইতে হবে ওইদিকে, তাড়াতাড়ি চলো, কজ আমাদের ডেলি ফ্রি চলে আসছে, কজ আমরা আর একটা ব্ল্যাক কালার রুম বানাবো আর কি আজকে। সো ইয়া, এই যে এই টাইলসগুলোই আনতে দিছি, দেখি এই টাইলসগুলো দিয়ে রুমের দেয়াল কেমন লাগে, না হলে পেন্ট লাগাবো গাইস, কিছু করার নাই। এইটা ঘড়ি অ্যান্ড ভিতরের জিনিসগুলো না আমরা ভিতরে রেখে নিই, আরে তুল না, এটা এটা অ্যান্ড অ্যান্ড কি আছে গ্লাস, এখানে আর একটা আচ্ছা তুলবে না আর, নেভার মাইন্ড। আচ্ছা আমরা এগুলো আগে ওয়্যার হাউসে রেখে আসি। হ্যাঁ ওকে, অ্যান্ড এই যে জিনিসগুলো দেখতেছো এগুলো আমাদেরকে নিয়ে যেতে হবে। সো এগুলো আমরা এটার উপরে রাখি। আমাদের না উপরে বিল্ড পিস ছিল, আমরা হুদায় নিয়ে আসছি, উপরে বিল্ড পিস নিয়ে আসছি নিয়ে আসছি এখন কি করার আছে, হোক নেভার মাইন্ড। দুই তিন চার পাঁচ, হ্যাঁ এগুলো একে একে আমরা, আরে কি যে করতেছি আমি, are you serious? হ্যাঁ এগুলো একে একে আগে রাখি অ্যান্ড then দেখা যাবে। হ্যাঁ আটকাই যাচ্ছে। আচ্ছা ইউটিলিটি কারেন্ট চলে আসছে, সো আমাদেরকে আমাদের জেনারেটরটা বন্ধ করে দিতে হবে, নাহলে ফুয়েল খাইতেই থাকবে। অ্যান্ড ওকে, আর ভাই অনেকগুলো আনছি না আজকে, কেন জানি মনে হচ্ছে। আচ্ছা হোক নেভার মাইন্ড, আমরা একবারে নিয়ে যাই। হ্যাঁ আর কি আছে এই দুইটা না, অ্যান্ড এইগুলা তো ওয়্যার হাউসে রাখলেই হয়ে যাবে। সো ইয়া, এটা একটা, এটা একটা, অ্যান্ড এগুলা ওয়্যার হাউসে রেখে আসি এখানে। অ্যান্ড বুক ফেলো, বুক এমনি অ্যাক্সেস পাওয়া যায়, সো কোনো সমস্যা নেই। এই বুকটা কেন জানি গ্লিচড হয়ে গেছে, কেমনে ঠিক করে আমি জানি না, বাট গেছে গেছে, কিছু করার নেই। ওকে, আমরা রুমের মাল সামান নিয়ে চলে আসছি। অ্যান্ড মাল সামান দেখছো কতগুলো আমাদের কাছে।
হ্যাঁ, রুমের মাল সামান নিয়ে চলে আসছি। সো এখন ও কে রে তুই? আচ্ছা, রুম খালি করবে যা। অ্যান্ড মোটেলের শপ রেটিং এত কম কেন? শপের কাস্টমার ঘুরে দিতেছে নাকি? স্টাফ ক্যাশ রেজিস্টারই তো আছে, বাট শপের রেটিং এত কম কেন? আচ্ছা বুঝলাম না, হোপসো ঠিক হয়ে যাবে ওইটা। আচ্ছা, আজকে অ্যাডস থেকে আমাদের দেখছো সাত হাজার ডলার আসছে। অ্যান্ড আমরা কতগুলো অ্যাডস আরও লাগাইতে পারবো, কজ আমাদের মোটেল এখন ফাইভ স্টার হয়ে গেছে, যেটা আমি তোমাদেরকে একটু পর দেখাচ্ছি। সো এটা একশো তিরিশ ডলার দিবে, এটা নেই। অ্যান্ড then highest যে যে দিবে সেটা সেটা আমরা অ্যাডস নেবো, যেমন এ নব্বই ডলার দিবে, এর থেকে বেশি নাই। সো ইয়া, অ্যান্ড then সবাই এ সত্তর ডলার দিবে, এইটা একটা। অ্যান্ড then এ তিরিশ চল্লিশ চল্লিশ, এটাও চল্লিশ ডলার দিবে। তারপরে এও চল্লিশ ডলার দিবে। এখন সবাই মেবি চল্লিশ ডলার করে দিবে। ইয়াপ, চল্লিশের বেশি কেউ দিবে না। সো এইটা হ্যাঁ, অ্যাডসগুলো এখন আমাদেরকে লাগাইতে হবে। তার আগে আমরা আগে আমাদের মোটেলের রুম যেটা আছে, আচ্ছা ও অলমোস্ট রুম রেডি করে ফেলছে। হ্যাঁ, আপগ্রেডে যাও অ্যান্ড then মোটেলের রুম এইটা, ওকে akm cube পর্যন্ত চলে আসছে। এখন জাস্ট মোটেল আসা বাকি। হ্যাঁ, akm cube এম পর্যন্ত আসছে, সমস্যা নাই। এখন জাস্ট মোটেল আসলে আমাদের হয়ে যাবে। হ্যাঁ, বাইরের পিস আমরা যেন কোনটা আনছিলাম এইটা আমরা বাইরে দিব। সো এইটা পিস আরও একটা লাগবে। ওকে, দুইটা পিসে হয়ে যাওয়ার কথা। আরে সিঁড়ি দিয়ে ওঠ না, দুইটা পিসে হয়ে যাওয়ার কথা। আগে আমরা বাইরের কাজটা শেষ করি। খারাপ লাগতেছে না, not bad, but অতটা ভালোও না অবশ্য, মানে কাজ চলার মতন। হ্যাঁ, কাজ চললে হলো। এটা রুম ভালোই বিগ সাইজ, মানে বড় সাইজ আছে আর কি, ভালোই বড় সাইজ এটা রুম তো দেখা যায়। ওকে, অ্যান্ড এটা এখানে রাখি, চিপা আরে রাখ না। ওকে, অ্যান্ড আমরা এখানে আগেই আমাদের ল্যাম্প বসাবো। হ্যাঁ, কজ অ্যাজ ইউজুয়াল ল্যাম্প আগে না বসাইলে রাত লাগে যায় কাজ করতে করতে, অ্যান্ড then বোঝাই যায় না। আচ্ছা এক মিনিট, আমাদের রেকর্ডিং চালু আছে? ইয়াপ, রেকর্ডিং চালু আছে। এটা লক। ওকে, এখন ক্লিনিং শুরু করো। আগে লাইটটা অন করে দাও। ওকে, এখন ক্লিনিং শুরু করো। হ্যাঁ, ডাস্টবিন নেই ভাই। রুমের সাইজ যেরকম বড়, রুমও সেরকম ময়লা, কি আর করার। হ্যাঁ, আর আর কোথাও আছে? আচ্ছা এই যে এগুলা পিক তো হবেই। আর আমি কইতেছি আর কোথাও আছে নাকি? I think so আজকেও আমরা জাস্ট দুইটা মেবি ভিডিও দিতে পারবো, থিঙ্ক সো। দুইটার বেশি মেবি দেওয়া সম্ভব হবে না।
হ্যাঁ, সময়ের স্বল্পতা, দেখি এইটা দিব অ্যান্ড জিটিএ ফাইভ দেওয়ার ইচ্ছা আছে, দেখা যাক কি হয়। না হলে তো তিনটা দেওয়ার চেষ্টা করি আজকে, কজ যেহেতু কালকে ভিডিও আসেই নেই, তাই আজকে একটু আমি ট্রাই করব তিনটা দেওয়ার, যেন তোমাদেরকে দিতে পারি। হ্যাঁ, খেলতে তো চাই বা বয়েস, বাট টাইম মিলাইতে পারি না আমি। এখন আমাদেরকে যেটা নিয়ে আসতে হবে সেটা হচ্ছে যে রুম বিল্ড। রুমের জন্য আমরা এগুলো নিছি। সো দেখি এখন কেমন লাগে। I think so ভাদ্দা টাইপ লাগবে আর কার্টুনিশ টাইপ রুম লাগবে, কিছু করার নাই। হ্যাঁ, উপরের জন্য আমরা এইটা মানে যেটা ডার্ক পাইছি আর কি সেটাই নিছি উপরের জন্যে, অ্যান্ড দেয়ালের জন্য এইটা <laughs> বললাম না ভাদ্দা টাইপ লাগবে, কার্টুনিশ কার্টুনিশ যেহেতু নিয়ে আসছি লাগাই দিই, কজ এরকম তো আর পাইতেছি না, মানে ব্ল্যাক কালার টাইলস, বাকিগুলো তো বাথরুমেরই টাইলস দেখা যায়। সো এটা একটু চাইল্ডিশ টাইপ ভাইব দিলেও কিছু করার নাই। আচ্ছা, এটা এগেইন দেয়ালের দেয়ালের পিস, সমস্যা নাই। যদি তোমরা কমেন্টে বলো রুম বদলাও, বদলাই দেবো, প্যারা নাই, চিল। হ্যাঁ, বাট বদলানোর আগে I think so game এটা শেষ হয়ে যাবে তোমাদের কমেন্ট করার আগেই, <laughs> কজ আর মাত্র দুইটা কি তিনটা রুম বাকি আছে। কয়টা রুম বাকি আছে এখানে? একটা দুইটা, আর মাত্র দুইটা রুম বাকি আছে। এর মানে আর জাস্ট দুইটা এপিসোড যাবে, অ্যান্ড সর্বোচ্চ টানে টুনে একটা এপিসোড এক্সট্রা যাইতে পারে, কজ কজ ওই যে আমাদের শপটা রেডি করতে হবে। রেডি তো হয়ে গেছে, বাট শপটা ওই যে এক মিনিট, আমরা ফ্লোরের পিস আনি নাই, দেখছো? হ্যাঁ, কিছু না কিছু না ভুলতেই থাকি আমরা। আচ্ছা হোক, এটা আগে লাগাই দিই, অ্যান্ড then আমরা ফ্লোরের জন্য ব্যাক ব্ল্যাক কালার দেখবো এখন। ততক্ষণ আমরা এই কাজটা শেষ করি এখানে, দেয়ালের কাজটা। হ্যাঁ, লাগাও তাড়াতাড়ি এখানে, অ্যান্ড then এখানে, এরপর এখানে। এত তাড়াতাড়ি শেষ হয়ে যায় টাইলস ভাই। হ্যাঁ, ওকে, অ্যান্ড থিঙ্ক সো এইখানে, ইয়াপ হয়ে গেছে। ও আচ্ছা, হয়নি, এখনো বাকি আছে। হ্যাঁ, কি যে বলি আর কি যে বলি। ওকে, উপরে এটা হয়ে গেছে, এখানে উপরে কয়েকটা বাকি, সো এগুলো আমরা লাগাই দিই। উপর I think so আর কোনোটাই মিস যায় নাই, সো এগুলো এখানে রাখি। ওকে, এটা রুম খালি হয়ে গেছে, দেখছো, রেড কালার রুম, সমস্যা নাই, খালি হোক। চলো আমরা অফিসে যাই অ্যান্ড আগে আমাদের ইয়ে অর্ডার দিই। কি সমস্যা? Check out.
It's a nice day.
হ্যাঁ, রুম ভালোই তাড়াতাড়ি খালি হইতেছে। ওকে, ও অনেকগুলো রুম, কি ব্যাপার রুম রেডি করতেছে না কেন? হ্যাঁ, I think so again, ও হ্যাঁ এগেইন গ্লিচড হয়ে গেছে এখানে এসে। হ্যাঁ, বুঝি না এই কম্বলটা ধরলেই না কেন জানি এরা গ্লিচড হয়ে যায়। সো হ্যাঁ, কি আর করার মা বয়েস, ফায়ার করো ওইটারে। রুমস ম্যানেজমেন্ট স্টাফ হাউসকিপিং থেকে তুই রেস্টিংয়ে যা, পঁয়ষট্টি ডলার নিয়ে ফেলছিস, অ্যান্ড তুই হয়ে যাবি ফায়ার। আরে housekeeping and resting and fire, and আমরা এগেইন হায়ার করবো এইটারে, অ্যান্ড then ওরে আমরা লাগাবো হাউসকিপিংয়ে। Let's see কাজ করে কিনা। I think so কাজ করার কথা।
Thank you.
হ্যাঁ, তাড়াতাড়ি আয়। আচ্ছা, আমরা আগে ডেলিভারিতে যাই অ্যান্ড বিল্ড পিস সিলিং দিছি, ফ্লোর ফ্লোর দেখছো আমরা ফ্লোর আনাই নেই। সো ফ্লোর ব্ল্যাক কালার, এইটা খুব একটা খারাপ না, আবার এইটাও খুব একটা খারাপ না, বাট এইটা বাথরুমে দেই অ্যান্ড আমি চাইতেছি এইটাই ফ্লোরে দেই, যা হবে দেখা যাবে। শার্টটা আনাও অ্যান্ড আমাদের ট্রাকে আনাও, ভ্যানে না ট্রাক, যেহেতু ট্রাক আমাদের, সো ডেলিভারি চার্জ লাগবে না।
That'll do.
হ্যাঁ, আর কি আছে? ও I think so room বানাচ্ছে, আমাকে ওটাও দেখাতে হবে।
Thank you.
হ্যাঁ, ও কাজ করতেছে এইবার। হ্যাঁ, কি যে সমস্যা হয় বারবার আমি বুঝি না। ফ্লোরের কাজটা না হলে তো কোনো লাভ নেই। সো আমরা একটু শুয়ে পড়ি, কজ why not. হ্যাঁ, এইখানে আরে আমরা না আমাদের বেডের মধ্যে বালিশ অ্যান্ড বেডশিট এগুলো কিছুই লাগাইনি। আমাদের উচিত আর কি আমাদের হ্যাঁ বেডের মধ্যে বালিশের মধ্যে এগুলো লাগানো। Okay, I think so. War হাউসের ডেলিভারি কী ব্যাপার, ওয়্যার হাউসে এখনও ডেলিভারি আসতেছে না কেন? গাড়ি মেবি আটকায় আছে কোথাও। ইয়াপ, আরে ভাই রে ভাই, দেখি হ্যান্ডেল কই। আমরা আমরা ডেলিভারি গাড়িটাকে যদি কন্ট্রোল করি তাহলে হয়ে যাবে। আচ্ছা, এটাকে দিয়ে না আগে আমরা ফ্লিপ পিকেল করি অ্যান্ড তোকে ফ্লিপ করি। ওকে, এখন হয়ে যাবে। সো আমরা একটু স্লিপে যাই, তাহলে আমাদের তাড়াতাড়ি ও গাড়ি লাগায় ফেলবে। হ্যাঁ, মানে কি আর বলবো, ঝামেলা শেষ নাই ভাই। ওকে, হয়ে গেছে। And I think so again আটকায় গেছে নাকি কে জানে ভাই। পাঁচটা বিল্ড ওকে এগেইন আটকাইছে না। আচ্ছা, আমরা এগুলো নিয়ে যাই অ্যান্ড লাগাই দেই মেঝেতে। হ্যাঁ, কাজ করতেছে আপাতত। অ্যান্ড ওরা আমাদেরকে ফলোতে রাখতে হবে যে ঠিকভাবে কাজ করতেছে কি না। ওকে, অ্যান্ড বিল্ড পিসটা লাগানো শুরু। আরে সিরিয়াস, এত কম, অ্যান্ড দেখতে যত একবারে ফালতুই লাগতেছে ভাই সাহেব, একদম জঘন্য লাগতেছে দেখতে, বমি বমি ভাব। বাট নো ইলেকট্রিসিটি, ওয়াই? এখানে ফেলতো সব, নো ইলেকট্রিসিটি কেন? হ্যাঁ, এখনও কি জেনারেটরে চলতেছে আমরা? ও হ্যাঁ, ইউটিলিটি পোল দেই নেই। আচ্ছা, আমরা না ফুয়েলটা রিলোড করে লোড করে রাখি ফুয়েল, কজ এগেইন ইলেকট্রিসিটি গেলে না হলে আমাদের কাজে লাগবে না। নেয় না কেন? ওকে, দশ লিটার ফুয়েল নিছি। অ্যান্ড আমরা এখানে এখানে ঢুকাই দাও। ওকে অ্যান্ড চলো এগেইন আমরা আমাদের রুমের কাজ শেষ করি। রুম ভাদ্দা লাগতেছে, বাট কিছু করার নেই। রুম রেডি করা নিয়ে কথা, আর দুইটা রুম কোনো মতে রেডি করবো অ্যান্ড then episode খতম করবো, দিয়ে এই গেমে টাটা বাই বাই বলার সময় চলে আসবে। হ্যাঁ, এর জায়গায় আমরা I think আমি চাইতেছি স্লিপিং ডগস খেলতে, আবার অন্য একজন আবার কমেন্ট করছে ওনার জিটিএস ফাইভের স্টোরি মিশন দেখার ইচ্ছা। হ্যাঁ, বাট আমি চাইতেছি ওয়াচ ওয়াচ ডগ বা ইয়া যেগুলো খেলি নেই আমি, কজ জিটিএ ফাইভ আমি খেলছি অ্যান্ড ওয়াচ ডগ অ্যান্ড আরও যেগুলো আছে ওগুলো আমরা খেলি নাই। সো অ্যান্ড স্লিপিং ডগস যেটা আছে ওইটাও খেলি নাই, তাই আমার আর কি ইচ্ছা আর কি পার্সোনাল ইচ্ছা যে স্লিপিং ডগস খেলা, কজ ওইটাও না জিটিএ ফাইভের মতন, তোমরা হয়তো জানো না, কজ জিটিএ ফাইভের মতনই ওইটা, but same I think so same time লাইনেই আসছিলো দুই হাজার বারো সালে। ওইটা একটু আন্ডার রেটেড হয়ে থেকে গেছে, কজ ওই টাইমে জিটিএ ফাইভ চলতেছিলো, হাইপ বেশি, তাই ওইটা একটু আন্ডার রেটেড থেকে গেছে। রুম কেমন জানি ভাদ্দা ভাদ্দা লাগতেছে, বাট কিছু করার নাই। আচ্ছা, আমরা কি পেন্ট করতে পারবো নিচে? নিচে আমরা পেন্ট করতে পারবো না, শুধু দেয়াল পেন্ট করতে পারবো। সো আমার কাছে কেমন জানি লাগতেছে ভাই। হোক, নেভার মাইন্ড, নেক্সট রুম হবে, তোমরা যেরকম বলবা সেরকম। আমরা এখন জিনিসপত্র লাগানো শুরু করে দেই। ডোর এখানে লাগাও অ্যান্ড লক, ডোর ওপেন করো, এখানে আর একটা ডোর লাগাই দাও, ডোর অ্যান্ড আরে লাগানা and lock. Okay, and now এখানে আমরা দিব টয়লেট এখানে অ্যান্ড লক, তারপরে দিব আমরা হিটার, যেহেতু আসছে হিটারের বার কই ভাই বোঝা যাচ্ছে না এখানে। ওকে, এই যে এটা হিটারের বার, ওকে অ্যান্ড লক, হ্যাঁ বোঝাই যাচ্ছে না। আচ্ছা, আর কি আছে, হিটার গেছে, সিঙ্ক, সিঙ্ক এইখানে অ্যান্ড লক, অ্যান্ড এখানে যেটা, ও ও এক মিনিট, এখানে বিল্ড পিস মিস গেছে, আমি নোটিসই করি নাই। Are you serious? এখানে বিল্ড পিস থাকার কথা নাই, এখানে নিচ থেকে আনতে হবে, একটা আনলেই হবে। ওকে, হ্যাঁ তাড়াতাড়ি আমরা রুমটা রেডি করবো অ্যান্ড then এটা এপিসোড খতম। এরপরে আর দুই দিন জাস্ট হবে এটা গেম, তারপরে হবে কি জানি বলে এটা, স্লিপিং ডগস শুরু হবে। হ্যাঁ, এখানে আর কি আছে, bathtub, lock and then curtain, এখানে একটা লক, আর কি আছে এখানে, অনেক কিছুই আছে, অ্যাক্সেসরিজ, হ্যান্ড ড্রায়ার এটার পাশে লক, তারপরে আছে হোল্ডার। হ্যাঁ, আগে আমরা এখানকার কাজটা শেষ করে দেই, তারপরে আমরা ওই রুমে যাই। কার্পেট পরে, বুকও পরে, টয়লেট্রি পরে, অ্যাক্সেসরিজের এখানে মিরর, এখানে আনলক অ্যান্ড then holder আছে এইটা, টাওয়েল হোল্ডার অ্যান্ড লক। এখানে আমাদেরকে রাখতে হবে একটা টাওয়েল, এইটা না ব্ল্যাক কালার টাওয়েল দাও।
ওকে, অ্যান্ড এটাকে এখানে রাখো। অ্যান্ড আর কি আছে? হ্যাঁ, অ্যাক্সেসরিজ এখানে আর কিছু আছে? কিছু তো থাকার কথা। হোল্ডারে, ইয়াপ, এটা গোল্ডেন কালার নিছি কজ ব্ল্যাক কালার অ্যাভেলেবেলই না ভাই, এই কারণে আমাদেরকে ঠেলাতে পইরা গোল্ডেন কালার নেওয়া লাগছে। এটা এখানে রাখো। অ্যান্ড হ্যাঁ, হিটার বাকি হোল্ডার, এই যে এটা ঘোরাও, আমি জানি না এটার কাজ কি, বাট এটাকে দিয়ে আমরা কভারের কাজ করতেছি। সো ইয়া, অ্যান্ড এইখানে আর একটা কি যেন বসবে বলছিলাম, হ্যাঁ এইটা, এটা ঘোরাও পুরোটাই। অ্যান্ড then এইখানে এমনে লক। ওকে, সো ওয়াশরুমের কাজ I think so সম্পূর্ণ কমপ্লিট। জাস্ট ডাস্টবিন বাকি আছে, ডাস্টবিন আমরা হ্যাঁ রেখে দিব পরে। আমাদের এখানে এখন আর কি আছে? ডেস্ক, ডেস্ক এইটা এখানে, ডেস্ক একটু আচ্ছা এখানে থাকুক। অ্যান্ড then ডেস্কের উপরে যেটা থাকে সেটা হচ্ছে যে মাইক্রোওয়েভ, এখানে কোনায় লক। মাইক্রোওয়েভের পাশে যেটা থাকে সেটা হচ্ছে যে তুস্তার, এদিকে ঘুরো, সেদিকে ঘুর, অ্যান্ড then lock. And তুস্তারের পাশে থাকে হ্যাঁ কফি মেশিন, কই গেল? এই যে কফি মেশিনটা এইখানে টোস্টারের পাশেই, কি আর বসতেছে না কেন এমনে। অ্যান্ড টোস্টারের পাশে লক। ওকে, অ্যান্ড এইখানে আমরা বসাবো একটা সিট। ভাই টেবিলের থেকে সিটই বড়, কিছু করার নেই। এমনে অ্যান্ড then lock. And এটার পাশেই বসবে আমাদের বুক সেলফ, এমনে I think so. And book shelf হবে এখানে লক। হ্যাঁ, আর কি আছে? হ্যাঁ, ফ্রিজ আছে, ইলেকট্রিকে ফ্রিজ এইখানে বসে। আরে ঘুর না, এই উল্টা ঘোরাঘুরি মাথা খারাপ করে দেয় ভাই। হ্যাঁ, এখানে আনলক হয়েছে। অ্যান্ড now এইখানে বসবে ক্লোজেট, এইখানে। ওকে, আনলক হয়ে গেছে। হ্যাঁ, সমস্যা নাই, অনেক কিছুই ক্লিয়ার আমাদের এখানে। And now table, table black colour টেবিলটা এখানে। বা এটা টেবিল কেমন কেমন নিচে নিচে হয়ে গেল না? আমরা টেবিলটা রোটেট করে এই লম্বাতে রাখি, এমনে অ্যান্ড লক। আমরা টেবিল আনেছিলাম কি কাজের জন্য, অ্যান্ড লাগতেছে কি কাজে। এখানে দাও লক। অ্যান্ড এই টেবিলের উপর দিব আমরা রুম ল্যাম্প, রুম ল্যাম্প এই যে এইখানে এমনে অ্যান্ড লক। হ্যাঁ, খারাপ লাগতেছে না টেবিলটা অবশ্য। অ্যান্ড then drawer এখানে And lock. And এইটার উপরে থাকবে আমাদের অ্যাক্সেসরিজ থেকে এই ঘড়ি, lock. Okay, and now curtain, curtain এখানে একটা লক অ্যান্ড এইখানে দুইটা। হ্যাঁ, এবার আমরা মাপের কার্টেন আনছি গাইস, আর একটা কার্টেন এইখানে লক। অতটাও খারাপ লাগতেছে না, মানে দেয়াল এমনি দেখলে খারাপ লাগতেছে, বাট যখন আমরা এই যে জিনিসপত্রের সাথে রাখতেছি তখন অতটাও খারাপ লাগতেছে না গাইস। মানে লাগতেছে খারাপ, বাট অতটাও না যতটা এক্সপেক্টেড ছিল, মানে শুরুতে ভাদ্দা যতটা দেখতেছিল অতটাও খারাপ না আর কি। Lock. Okay, and now bedsheet black on, again bedsheet আরও একটা black on, and then blanket black on, again blanket black on, তিনটা এখানে ফিক্কা মারো, অটোমেটিক বসে যাবে। ওকে, হ্যাঁ, বেড রেডি। অ্যান্ড এইখানে আমাদেরকে এখন ড্রেসিং টেবিল লাগাইতে হবে। ড্রেসিং টেবিল কই যেন, এই যে ড্রেসিং টেবিলও এটা কেমন যেন একটু ভাত্তা টাইপ আনছি, কজ কিছু করার নাই গাইস, পাইতেছিলাম না তো। সিট ড্রেসিং টেবিলের জন্য এখানে এটা অ্যান্ড লক। অ্যান্ড ড্রেসিং টেবিলের জন্য আমাদের অ্যাক্সেসরিজ থেকে মিরর লাগবে, এখানে সোজা করো ভাই, এমনে অ্যান্ড লক। অ্যান্ড এইটার পাশেই লাগবে আমাদের ওইটারে কি বলে রে, হ্যাঁ কি যেন অ্যাক্সেসরিজে, হ্যাঁ ঘড়ি, যেন ও বেশি টাইম ওয়েস্ট না করে, কানের কাছে যেন ঢুমঢুম করে বাজে। ওকে, সো আমাদের রুম অলমোস্ট রেডি মা বয়েস। অ্যান্ড এখন জাস্ট টেবিল, সোফা, টিভি এগুলো লাগাইলে হয়ে যাবে। সো এখানে তো জায়গা আটবে না, সো আমাদেরকে একটু সাইড করে লাগাইতে হবে। And lock. Hmm hmm and then বেডের এইখানে আমাদের সিটে যে সোফা, বেডের সামনেই আমরা প্লেস করি, cause why not. And lock. And এইখানেই আমরা দিব কার্পেট, কই কার্পেট, কার্টেইন, আচ্ছা কই যেন থাকার কথা কার্পেট, এই যে কার্পেট আমরা একটু ঘুরাই। অ্যান্ড কি সমস্যা বসতেছে না কেন, এমন করতেছে কেন? অ্যান্ড এখানে lock. Okay, almost done. And এখন জাস্ট টিভিটা বসানো বাকি, ইলেকট্রিক টিভি এইখানে বসাও, একটু উঁচাতে এইখানে আনলক। অ্যান্ড ইলেকট্রিক থেকে আমাদের ফ্যানও লাগানো বাকি অ্যান্ড এসিও লাগানো বাকি। হ্যাঁ, লক। অ্যান্ড কয় মিনিটের ভিডিও হয়েছে? ভিডিও আজকে একুশ মিনিট চলে গেল, আর তাড়াতাড়ি। আচ্ছা আমরা একটু তাড়াতাড়ি করি। অ্যান্ড আর কি বাগান লাগানো বাকি? ড্রয়ার এসে ইলেকট্রিকে এসি, এসি অ্যাজ ইউজুয়াল এইখানেই বসবে অ্যান্ড লক, অ্যান্ড আউটডোর ইউনিটও অ্যাজ ইউজুয়াল এইখানে। আচ্ছা, আগে অ্যাক্সেস করি আউটডোর ইউনিট। আউটডোর ইউনিটও অ্যাজ ইউজুয়াল এইখানেও অ্যান্ড লক। ওকে, অ্যান্ড সব কিছুই রেডি। অ্যান্ড আমরা এখন জাস্ট একবার চেক দেবো, বেড হচ্ছে, এগুলো হচ্ছে, ডোর হয়ে গেছে, সিলিং ল্যাম্প, বাথটাব, সিঙ্ক এগুলো হয়ে গেছে, curtain, seat, room lamp, table, desk, closet, drawer, electric carpet. আচ্ছা, কার্পেট আমরা রাখছি, রাগ রাখি নাই, সো রাগটা এখানে রাখি অ্যান্ড লক। এখানে আরও একটা রাগ রাখা লাগবে, কার্পেটে থাকার কথা। ইয়াপ, হ্যাঁ, এখানে রাগ অ্যান্ড এটা ঘোরাও ভাই, অ্যান্ড then এখানে দিয়ে লক। ওকে, এগুলা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড now কত দূর গেছিলাম, কার্পেট হোল্ডার গেছে, বুকস, আচ্ছা বুকস রাখতেছি এখন, জাস্ট বুক পাঁচটা রাখলে হয়ে যাবে। সো এইখানে এখানে আগে আমরা একটা বুকস রেখে দেই এমনি। হ্যাঁ, অ্যান্ড now books আর নিয়ে আসো অ্যান্ড এইখানে সাজাইতে শুরু করো। এইখানে রাখি যেন ও ইজিলি অ্যাক্সেস পায়। বুক সবগুলো একই বুক, পড়লে পড়, না পড়লে না পড় ভাই, কিছু করার নেই, সবগুলো একই বুক, পড়লে পড়বি, না পড়লে নেই। আচ্ছা, রেখে দিছি সব। Okay, so everything is ready now. And এটা আমাদের আঠারো নম্বর room, black colour room, room ready. রুমে ওপেন করবে অ্যান্ড then ছোটো বাচ্চাদের মতন তারা পাড়া হুম ধুম যা আছে, উপরে কাঠের একটা টেক্সচার আছে আর নিচে বাথরুমের টাইলসের মতনই ফিল দিতেছে। এই টাইলসটা এখানে লাগাইলে বুঝি ভালো লাগতো, নেভার মাইন্ড। এখানে সব কিছু ব্ল্যাক থিমড রুম আর কি। ইয়াপ, সো ইয়ো অ্যান্ড চলো এখন দেখি আমাদের কাজের লোক কাজ করতেছে না হুদা হুদা টাকা নিতেছে। শপের তো একদম বারো অবস্থা। অ্যান্ড তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো শপে আমাদের কতগুলা হয়েছে দেখছো, I mean টাকা ছত্রিশ হাজার টাকা হয়ে গেছে শপের মধ্যে আমাদের। হ্যাঁ, প্রচুর টাকা হয়ে গেছে শপ। আমি এটা তুলবো না যতক্ষণ না পর্যন্ত পঞ্চাশ হাজার হয়। যেহেতু যদি তোমরা আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমরা জেনে যাবা যে আমরা পঞ্চাশ হাজারের জন্য ওয়েট করতেছি যেন শপে পঞ্চাশ হাজার হয়। অ্যান্ড মোটেল আমাদের ফাইভ স্টার হয়ে গেছে, akm cube নামও উঠতে শুরু করছে। আর জাস্ট দুইটা রুম বাকি, দুইটা এপিসোড অ্যান্ড then game খাতাম। অ্যান্ড then তারপরে আমরা খেলবো ওয়াচ ডগস, ঠিক আছে? ও কি কাজ করতেছে, সব অনেকগুলো রুম রেডি করছে, বাট এগেন আমি কনফার্ম যে ও ওইখানে না আটকাই গেছে। হ্যাঁ, সো ওরে এগেইন আনস্টাক করি আমরা। ম্যানেজমেন্ট, স্টাফ, হাউসকিপিং না, তুই রেস্টিংয়ে যা। অ্যান্ড ফায়ার, ওর জায়গায় আমরা আরও একজনকে আনাবো। স্টাফ, হায়ারিং, স্যামি আয়, অ্যান্ড then staff, তুই এখন করবি হাউসকিপিং।
সো ইয়া, আজকে এই পর্যন্তই। আজকে আমরা ব্ল্যাক কালার রুম রেডি করে ফেলছি। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে রাখিও, কজ এটা গেমের ভিডিও ভালো না লাগলেও আমরা আরও অনেক গেমস খেলে থাকি, Devil May Cry, G T A five race, অনেক কিছু। সো ইয়া, আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার একটা ভিডিওতে। Till then, tata.